ফয়সাল।
হুম। তো তুমি কি করো এখানে?
আমি
হুম।
বর্তমানে আমি ড্রাইভিং করতেছি ট্যাক্সি।
আচ্ছা, আগে কি করতা?
আগে একটা কফি শপে কাজ করতাম, বারিস্তা আর কি, জব ছিল।
ও আচ্ছা আচ্ছা। তো এখন ট্যাক্সিতে তো সৌদি আরব ট্যাক্সি চালাও মক্কা। হ্যাঁ, তো মক্কা কেমন লাগে তোমার?
মক্কা আলহামদুলিল্লাহ, মক্কার সবাই তো ভালো লাগে। মক্কা যারা আছে তারা তো বলে আলহামদুলিল্লাহ ভালো আছে, কাবা ঘর আল্লাহর ঘর আছে মক্কা।
আচ্ছা।
এরপরে সপ্তাহে বা মাসে মদিনা যাওয়া যাওয়া হয়, মদিনায় গেলে ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা। তো এইখানে তো বাংলাদেশে অনেক লোক যখন আসে বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে, তোমার তো এই, অনেকে প্যাসেঞ্জার হয় তোমার।
জি
তো মানে তাদের সাথে কথা বলো নাকি বাংলায়, মানে বললে ভালো লাগে?
হ্যাঁ, বাংলাদেশে আসলে তো আমাদের আরো ভালো লাগে। বাংলাদেশের সবার সাথে কথা বলি, শেয়ার করি, বা যদি ঘুরাই সবকিছু বলতে পারি বাংলা নিজের ভাষায়, ভালো লাগে এটা আরো।
হুম হুম। আর তুমি বাংলাদেশে মিস করো কিনা?
বাংলাদেশ তো এটা তো সবসময় মিস করবো। বাংলাদেশ আমার জন্মস্থান বাংলাদেশ, এটা তো সবসময় মিস করবো।
আচ্ছা।
ফ্যামিলি থাকে দেশে, মিস করা হবে সবসময় এটা।
হুম। আর দেশে যাই যে রাজনীতি, আওয়ামী লীগ এখন নাই, ঠিক আছে, তো বিএনপি ক্ষমতায় যাইতে পারে কিনা তুমি কি মনে করো? বা দেশে গন্ডগোল যেগুলা।
যাইতেও পারে বিএনপি, তবে আমি রাজনৈতিক আগেও ছোটবেলা থেকে এগুলা নিয়ে চলাফেরা হয়নি বা ঘোরা হয়নি, এগুলার মধ্যে আমার আইডিয়া নাই আর কি, কোন দল যাবে আসবে বা মারামারি।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে তোমরা তো চলো, তোমাদের তো সৌদি ড্রাইভার অনেক প্যাসেঞ্জারও উঠে, তাদের ব্যবহার কিরকম?
সৌদি আছে এটি মনে করেন না 80% ভালো ব্যবহার, সব দিক দিয়া খোঁজ খবর নেয়, ভালো কথা নেয়, ভালো কথা বলে, শেয়ার করে।
ভালো। আচ্ছা।
আর 20% কি খারাপ পরে আর কি, ওদের ব্যবহার ভালো হয় না বা কথা বলে না বা ভাড়া দেয় না। অনেক সময় অনেক জায়গায় নামাই দিলে ভাড়া দেয় না, নাই
দৌড় দিয়ে উঠে ভাড়া দিয়ে, মানে পয়সা না দিয়ে চলে যায় এরকম আছে?
চলে যায়, এরকম বহুত আছে।
আবার বকশিস দেয় এরকম আছে অনেক?
হ্যাঁ, এরকম বকশিস আছে।
যে
কথা বললো ধরেন আপনার সাথে আমার সাথে কথা হয়েছে 20 রিয়াল, ওটা 30 রিয়াল অনেক সময় দিয়ে দেয়, বা মুট করে দিয়ে দেয় 50 রিয়াল, এরকম হাদিয়া দেয় অনেক অনেক সৌদি আছে।
হুম হুম। আছে। হাইয়েস্ট কত পাইছো এরকম?
এরকম আমি কথা হয়নি এরকম ধরেন অনেক কাস্টমার নিয়ে গেছি, ধরেন না 4 কিলোমিটার হারামে কথা হয়নি, হয়তো এটা জেনুয়াল ভাবে 15 রিয়াল আসে, 15 রিয়াল আসে আপনার মিটারে, বা 20 রিয়াল দেয়, ওই বাটা 100 রিয়াল দিছি, এরকম পাইছি আমি দুইটা তিনটে 100 রিয়াল দিয়ে দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। 15 রিয়াল আসছে, হ্যাঁ। হুম। 15 টাকার জায়গায় 100 টাকা দিয়ে দিছে, 100 রিয়াল দিয়ে দিছে। ও, এরকম আছে না? ও আচ্ছা আচ্ছা। আর এমনি সৌদি খাওয়া টাওয়া খাইছো এগুলা?
হ্যাঁ, সৌদি খাবার তো আমরা এমনি খাওয়া হয়, প্রত্যেক সপ্তাহে দুইবার তিনবার খাওয়া হয়।
খাওয়া। আচ্ছা, কি জিনিস এই দেশে বেশি ফেমাস, কোন খাওয়াটা তোমার?
সৌদি আরবে সৌদির সবচেয়ে ভালো খাবার হচ্ছে আপনার যেটা ফেমাস বা সবাই খায় শখ করে, সেটা হলো আপনার মেহেন্দি, লাহাম মেহেন্দি বলে, এদেশের খ্যাপসা আর কি, বিরিয়ানির মতন চাউলের কি।
ও আচ্ছা। ওই যে বিরিয়ানির মতো এটা নাকি? ও আচ্ছা, বড় বড় টুকরা দেয় যে মাংসের।
জি জি, হ্যাঁ হ্যাঁ, লাহাম মেহেন্দি ওইটাই।
ও। আর তোমরা ম্যাচ করে থাকো কয়েকজন, তাই না?
আমরা থাকি 15-16 জন মেসে, ফ্যামিলি মেম্বারের মতন, চাচা ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, এরকম মিলাই একটা ফ্ল্যাট নিয়ে নিছি।
হুম।
আর একজনের রান্ধে, এই যে তাদেরকে তোমরা বেতন দাও নাকি?
এখানে আমরা থাকি। একজন আছে, উনি পাকশাক করে দেখাশোনা করে আমাদের, ওনার বেতন দিয়ে রাখে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো বেতন মানে কত, ধরো 1500 দাও নাকি?
1500 টাকা দেওয়া হয়।
তো 1500 রিয়াল মানে হলো প্রায় 50,000 টাকা বাংলাদেশে।
50,000 থাকা খাওয়া আমাদের উপরে, ওনার নেট বিল, কারেন্ট বিল সব আমাদের উপরে।
তোমাদের উপর। ও আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে তুমি কি মনে করো, একটা মানুষ যদি কাজে আসে, অনেকে তো এখানে আইসা বিভিন্ন বিপদে পড়ে, ঠিক আছে?
বিপদে পড়ে যদি আমাদের পরিচিত থাকে, আমাদের নিজের আত্মীয় বা পরিচিত আইসা কাজ পাচ্ছে না, বা আমাদের এখানে 10 দিন 15 দিন এক মাস থাকে, এরকম অনেকে ছিল।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
তো ওনাদের খরচটা আমরা দেখি আর কি।
তো আমাদের দেশে মানুষ অনেকে আছে তাদের এখানে খুব কষ্ট করে রাস্তাঘাটে কাজ। হ্যাঁ, মানে কিছু কাজ শিখাইলে, ভাষা শিখাইলে সুবিধা হয় না দেশ থেকে?
শিখে আসলে তো অনেক ভালো। আর যার মেধা মাথা যদি ভালো হয় তো এখানে 1 মাস 2 মাস 3 মাস থাকলে ওনার আরবি ভাষাটা শিখে যায়।
হুম হুম।
আরবি ভাষা একদম সহজ, যদি আপনি পারেন ওই লাইনে একটু যান, সহজ, আপনি পারবেন অটোমেটিক।
হ্যাঁ। ও আচ্ছা, তো দেশ থেকে শিখাইলে আর ভালো হয় না আরবি না?
দেশ থেকে শিখে আসলে অনেকটা ভালো হয়, তবে দেশের যে বইয়ের যে ভাষাটা এটার সাথে মিলবে না, এটা এখানে চলবে না, আঞ্চলিক ভাষার মতন এটা এখানে।
হ্যাঁ, এটা এখানে চলে না, ওইটা আঞ্চলিক ভাষার মতো।
তো এখান থেকে আপনার শিখলে ভালো আর কি, এদেশের ভাষা।
হ্যাঁ। ও, তা তুমি তো শিখছো মোটামুটি, এখানে কথা বলতে পারো তো আরবি না তোমার কাস্টমার?
হ্যাঁ, আমার আরবি পুরোটাই পারে আরবি।
ও আচ্ছা আচ্ছা। আমাদের মানুষরা তো এখানে বেশিরভাগই মানে খুব ভালো জব করে এরকম লোক তো কম, অফিসিয়াল জব করে এরকম কম, তাই না?
কম আছে হয়তো, আমরা জানি না আর কি, আছে অনেক ভালো ভালো পোস্ট আছে আমাদের বাংলাদেশিরা, অনেক ধরনের অনেক বিজনেসম্যান আছে অনেক হাই লেভেলের।
হুম। আচ্ছা আচ্ছা।
তবে আমরা হয়তো জানি না আর কি, কিন্তু আমার অনেক কাস্টমার উঠেছি বাংলাদেশি, মানে সৌদি আরবে ব্যবসা করতেছে, মানে সৌদির কত লাখ রিয়ালের মালিক উনি নিজেও জানেন, এরকম ধরনের কাস্টমার উঠাইছি বাংলাদেশি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। বাংলাদেশি।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো তোমার নাম তো ফয়সল, তাই না?
জি, কুমিল্লা।
তোমার বাড়ি কোথায় জানি বলছিলে? কুমিল্লায়। ও আচ্ছা আচ্ছা। তা তুমি এখানে হ্যাপি আছো এই দেশে, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো, দেশ থেকে ভালো আছো মনে করো।
দেশ থেকে ভালো আছি। হ্যাঁ, দেশে যাইতেছি না, দেশে যাওয়ার টাইম হয়েছে, ইচ্ছে করে যাচ্ছি না, কারণ এখানে অনেক ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা, তো তুমি তো বিয়ে করো নাই, তো এখানে দেখো একটা আরাবিয়ান মহিলা টহিলা মেয়েটে বিয়ে করতে পারো নাকি? নাকি? হ্যাঁ, করার শখ নাই, ইচ্ছা নাই?
না না না, দেশে দেশে মেয়ে বিয়ে করার ইচ্ছা নেই, দেশে আলহামদুলিল্লাহ দেশে ভালো।
দেশেই ভালো নাকি? না, কারণ শুনছিলাম এখন তো এখানে বিয়ে করা যায়, এখন পারমিশন আছে এখানে।
হ্যাঁ, পারমিশন আছে, আগে ছিল না, এখন পারমিশন এটা দিছে।
হ্যাঁ, আগে তো ছিল না এটা, তাই না?
এই দেশের সৌদি আরবের মেয়ে যদি রাজি থেকে বিয়ে করা যাবে, দেন মোহরের একটা অ্যামাউন্ট ফিক্সড, সমস্যা হয় না
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এখন তো এখানে আরো ব্যবসা করার সুযোগ আছে, আগে তো কফিলের মাধ্যমে করা লাগতো, এখন তো স্বাধীনভাবে করার সুযোগ আছে।
ব্যবসা করার জন্য। হ্যাঁ,
তোমার কি প্ল্যান আছে যে টাকা পয়সা জমাইয়া ব্যবসাপাতি করবা, এরকম প্ল্যান আছে এখানে না?
না এখন যে সিস্টেম করছে এটা অনেক ভালো করছে ব্যবসা করার জন্য।
হুম
তবে যারা বিজনেস করতেছে তাদের জন্য সুযোগ সুবিধা হয়ে গেছে।
হুম
তো আমি তো আপনার গাড়ির লাইনে ঢুকছি, তো আমারও চিন্তা ভাবনা আছে, আমাদের ফ্রেন্ড বা আমাদের ভাই আরো কিছু আছে, এরকম একটা লাইসেন্স নিয়ে নিব আমরা, আমাদের কোনো কফিল থাকবে না, আমরাই এটা চালামু, আমরাই এটার উপরে ব্যবসা কিংবা গাড়ির লাইন বা গাড়ির ব্যবসা করতে পারবো, সমস্যা হয় না।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। কিন্তু এখানে কি ওই যে ইয়ে আছে না, এই যারা কি বলে এখানে 2 নম্বরই আছে নাকি?
সেটা আপনার আমাদের মতন বাংলাদেশি কিংবা ইন্ডিয়ান পাকিস্তানি শিখাইছে তাদেরকে, সৌদিদেরকে শিখাইয়া মানে অন দুই নম্বরে করতেছে এরকম।
হুম। হ্যাঁ।
যেমন বাংলাদেশ থেকে অনেক লোক আনতেছে, হ্যাঁ, এদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই কফি শপের কাজে বা গাড়ির কাজে বা রেস্টুরেন্টের কাজে, কিন্তু তাদের এই কাজটা পায় না। অনেক প্রবাসী আছে কাজটা পায় না, তাদের সাথে দুই নম্বরে করে, তাদের সাথে 20,000 4 লাখ বা 4.5 লাখের এরকম একটা অ্যামাউন্ট নেয়। আবার এই দেশে আসার পরে কয় 1000 রিয়াল দাও, তোমার আমি একটা রেস্টুরেন্টে ঢুকিয়ে দিব, কিন্তু টাকাটা নেয়, মানে ওই লোকে দেয় কিন্তু চাকরিটা পায় না। সাপ্লাই কোম্পানি বলা হয় আর কি, ওরা দুই নাম্বারই করে।
ও আচ্ছা আচ্ছা। তো মহিলাদেরকে আগে অনেক মানে টর্চার করতো আগে সৌদিরা, এগুলা কি এখন কমছে নাকি মনে করো তুমি?
কমছে, অনেকটা কমছে, অনেকটা কমছে, তবে এখনো আছে, এখনো কিছু মহিলাদেরকে টর্চার এখানে করে এখনো সৌদিরা। অনেক পরিবারের থেকে মনে করেন ওদেরকে বসতে দেয় না ঠিক মতন, খাইতে না, খাওয়ার জন্য টাইম দেয় না, বাইর হইতে দেয় না, এবং কি ধরেন না কাজ নাই এরপর ওরা বিরক্ত করে, ওদের বাচ্চা দেখাশোনা করার না।
এরকম আছে না? কিন্তু এখানে পুলিশ টুলিশ মোটামুটি এখন আগের থেকে মোটামুটি বেশি ইয়ে দেয়, এটা কেয়ার করে নাকি না? আগে তো শুনতাম পুলিশরা অনেক সময় ইয়ে করতো না, এখন আইন তো করা আছে মনে হয় এটা।
আইন করা করছে না পুলিশের, যেটা ওনাদের কাছে কমপ্লেন করলে ওনারা এটা দেখবে, ওনারা ছেড়ে দিবে না, এটা সমস্যা না।
হুম হুম।
সৌদি হোক কিংবা আজনবী হোক, যদি কোনো ক্রাইম, কোনো ধরনের ভুল, কোনো ধরনের সমস্যা হয়, সৌদির এরা পুলিশের কাছে গেছে, তাহলে এটার অবশ্যই ওনারা দেখবে এসে।
ও আচ্ছা। আর যে এখানে ইয়া করো মোটামুটি আয় ইনকাম কেমন, মানে ট্যাক্সিতে ধরো বাংলাদেশি টাকায় মাসে কত পড়ে?
এটা আপনার আমি যদি কাজ বেশি করি, ডিউটি 8 ঘন্টা যদি আমি ডেলি কাজ করি, আমার কোম্পানির খানা আর থাকবে না।
ধরো 8 ঘন্টা কাজ করো যদি ডেইলি, খরচ বাদে কত থাকতে পারে?
8 ঘন্টা কাজ করলে
থাকবে না। তো তোমরা 12-13 ঘন্টা কাজ করা লাগে, করলে হয়তো 60-70 হাজার টাকা থাকে মাসে, না খরচ বাদে?
12-13 ঘন্টা করা লাগবে। বাংলাদেশের অ্যামাউন্টে অনেক মাসে 50-60 আসবে, অনেক মাসে 20-25, অনেক মাসে লাখও হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে এবারে যে 550-60 হাজার টাকা থাকে খরচ বাদে, তাহলে তো তো খারাপ না, ঠিক আছে।
ধরতে পারেন।
তবে এখানে যে অনেক গরম, এটা মানে তোমার খারাপ লাগে না?
গরম, আমরা তো গরম পাই নাই, গরম আছে ঠিক আছে, কিন্তু আমরা
তবে আমরা তো দেশের থেকে দেশও গরম আছে সেই হিসাবে ঠিক আছে।
দেশেও গরম আছে, তো আমি যদি বাইরে কাজ করি তাহলে গরমটা পাইতাম।
আচ্ছা আচ্ছা।
আমি এসে গাড়ির মধ্যে বসে আবার রুমে চলে যাই, গরমটা এতটা পাই না।
হুম। তো তো এখানে তোমার খারাপ লাগে কি এই দেশে, আর ভালো লাগে কি সৌদিতে?
এদের সব কিছুতে ভালো, খারাপ তো কিছু পাইনি।
খারাপ মানে তুমি দেশ ছাইড়া আসছো, বাবা মা ভাই বোন সব রাখাইছো, এটা মিস করো না এদেরকে?
ওইটা ওটা ঠিক আছে, ওটা তো আপনার ফার্স্টে বলছিলাম, মিস তো বাংলাদেশে মিস করবো, কারণ আমার জন্ম এখানে না, আর আমার ভাই বোন ফ্যামিলি মেম্বার সবাই দেশে।
হুম। হুম।
এটা তো সপ্তাহে বা এক মাস পরে চিন্তা যদি করি তো খারাপ লাগে আর কি।
হ্যাঁ।
শুয়ে গেলে আপনি চিন্তা করলে এটা খারাপ লাগে, ফ্যামিলি সবাইকে ছাইড়ে এত দূরে আসি বিদেশে, এই আর কি। আবার আপনার ফোনে কথা।